munshiganj এর গজারিয়ায় বাস ও ট্রাকের সংঘর্ষে যাত্রীবাহী বাস উল্টিয়ে একজন নিহত। এ ঘটনায় আহত হয়েছে পনেরো জন। বুধবার রাত পৌনে নয়টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলার বাউশিয়া পাখির মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। জানা গেছে, কুমিল্লা থেকে ঢাকাগামী জলঢাকা পরিবহনের একটি যাত্রীবাহী বাস gazaria অংশের বাউশিয়া পাখির মোড় এলাকায় আসলে কুমিল্লাগামী লেন থেকে একটি ট্রাক ইউটার্ন নিয়ে ঢাকাগামী লেনে যাওয়ার সময় বাসের সাথে সংঘর্ষ হয়। এ সময় যাত্রীবাহী বাসটি রোড ডিভাইডারের ধাক্কা দিয়ে উল্টে যায়। এতে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। আহত পনেরো জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজন। gazaria ফায়ার সার্ভিসের ইনচার্জ রিফাত মল্লিক বলেন, খবর পাওয়া মাত্রই আমরা ঘটনাস্থলে ছুটে যাই। আমরা বাসের নয়জন যাত্রীকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠাই।